আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বোনেরা, রমাদানকে যেভাবে কাটাতে চেয়েছিলাম আমরা, যতটা আমল আর যতটা রবের সান্নিধ্যে, রমাদান শেষে আবিষ্কার করছি কিচ্ছু হয়নি, কিচ্ছু না। এই অনুভূতিটা আসলেই অন্তরে বড় বেশি কষ্ট দেয়, কেননা আমাদের না আছে পরের রমাদান পর্যন্ত বেঁচে থাকার নিশ্চয়তা, না আছে রবের কাছে ফিরে যাওয়ার জন্য প্রয়োজনীয় মান সামান। জিলহজ মাসের প্রথম 10টা দিন যেন আসে আমাদের এই ঘাটাতে মলম দেওয়ার জন্যই। চলুন আমরা সে বিষয়ে আজ আলোচনা করছি সংক্ষেপে। আমাদের কারো জন্য যদি পুরো 10 দিনের সাওম পালন সম্ভবপর না হয়, তবু যেন আমরা সর্বোচ্চ চেষ্টা করি অন্তত জিলহজ মাসের 8 এবং 9 তারিখ কোরবানির আগের 2 দিন সাওম আদায়ের, বিশেষভাবে আরাফার দিন অর্থাৎ 9 জিলহজ রোজা রাখা। এই রোজার বদৌলতে ইনশাআল্লাহ পূর্বের এক বছরের এবং পরের এক বছরের অর্থাৎ 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সহিহ মুসলিম। আর এই 10 দিনে অধিক পরিমাণে তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার ও তাহমিদ, আলহামদুলিল্লাহ পাঠ একটি সুন্নাহ আমল। বর্তমান প্রেক্ষিতে বলা যায় প্রায় বিলুপ্ত সুন্নাহ আমল। কাজেই আমরা আমাদের পরিবারের আশেপাশের সবাইকে এ বিষয়ে জানিয়ে এই সুন্নাহকে জিন্দা করার নিয়ত রেখে অধিক ফজিলত ও হাসিল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও করণীয় আরও কিছু আমল সম্পর্কে আলোচনা করছি। জিলহজ মাসের প্রথম তারিখ থেকে কোরবানির দিন পর্যন্ত চুল, নখ ও শরীরের অবাঞ্ছিত লোম না কাটা, এতে করে একটি কোরবানির সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। যদি এই সময়ে অবাঞ্ছিত লোম 40 দিন অতিক্রম করে ফেলে তাহলে কাটা যাবে, তবে জিলহজ আসার আগেই এগুলো কেটে নেওয়া উচিত এবং উত্তম। সুনানে আবু দাউদ। সম্ভব হলে প্রথম 9 দিন নফল রোজা রাখা, কেননা হাদিসে এসেছে এই দশকের প্রতিটি রোজার সওয়াব এক বছরের নফল রোজার সমান। তিরমিজি, মিশকাত। রাতের বেলা যথাসম্ভব নফল আমল করা, যথা তাহাজ্জুদ, কোরআন তিলাওয়াত, জিকির, দোয়া ইত্যাদি। হাদিসে এসেছে এই 10 রাতের প্রতিটি রাতের ইবাদত শবে কদরের রাতের ইবাদতের মতো ফজিলত রাখে। তিরমিজি ও মিশকাত।
এই 10 দিন তাকবীর, তাহলিল, তাহমিদ অধিক পরিমাণে পড়া, ঘরে, বাইরে, বাজারে, কর্মস্থলে পুরুষরা উচ্চস্বরে পড়া এবং মহিলারা নিচু স্বরে পড়া মুস্তাহাব। তাকবীর, তাহলিল, তাহমিদ হিসেবে এই জিকির করা প্রসিদ্ধ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মাজমু ফাতাওয়াহ। বিশেষভাবে 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত সর্বমোট 23 ওয়াক্ত সালাতের ফরজ নামাজগুলোর পর এই তাকবীর, তাহলিল, তাহমিদ একবার করে পড়া ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পুরুষেরা উচ্চস্বরে এবং মহিলারা নিচু স্বরে পড়বে। বাইহাকি, শুআবুল Imaan. এছাড়া আর কি কি আমল করা যেতে পারে? এটা আসলে নির্ভর করবে আমাদের মধ্যে কে আখিরাতকে কেমনভাবে সাজাতে চায় তার উপর। বছরের সেরা 10টি দিন আপনার সামনে এলো। এমন 10টি দিন, যে দিনগুলো সম্পর্কে বলা হচ্ছে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয়। সেই দিনগুলো কিয়ামুল লাইল, দোয়া, জিকির, তওবা, ইস্তেগফার, অধিক তেলাওয়াত, দান সাদাকা, দাওয়া ইত্যাদিতে কাটাবে নাকি ফেসবুকে অধিক ও অনর্থক সময় নষ্ট করার মাধ্যমে, সেটা তো পুরোপুরি আপনার নিজস্ব সিদ্ধান্ত। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দিন, সেই আমলগুলোকে কবুলিয়াত দিন, তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন। আমিন ইয়া আল্লাহ রব্বুল আলামিন।